হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো বোনের বাড়ির থেকে তো মাসকালাই ডাল দিছে, শুধু রোদ রোদের পর রোদ দিয়েই যাওয়া লাগছি। তো এত কটা ডাল তো আর মনে করেন মেশিনে নেওয়া যাবে না, আর আমাদের জাতাও নেই, জাতা না কি বলে ওইটা নাই। আমরা ইট একটা দিয়ে আমাদের ধার ধার আমাদের রগে, আমাদের বাড়ির উপর রগ আছে, সেই পোতায় আমি ঘষতেছি। এক সময় কিন্তু আমাদের আশপাশের মাছাচিদের দেখতাম খেসারির ডাল, মুসুরির ডাল ওইগুলো তারা নিয়ে এসে আমাদের রগে বসে বসে ডলতো। মানে আমাদের রগটা অনেক ধার, বা ওই পাশে আর এক আর একটা পোতা আছে সেই জায়গাও অনেক ধার, তারা এসে ডলে নিয়ে গেত, মানে জাতার মতনই কাজ করে। আর এখন কাউকে দেখি না, আর আমিও তাই করতেছি। সেই রোদ দিয়ে আমি একটা ইট নিছি, পাথর নাই একটা ইট নিছি, ইট দিয়ে আমি এখন ঘষতেছি। তো যাই হোক, যখন বোন দিয়ে গেছে ডাল তখন তো অনেক ভালোই লাগছে। এখন ঘষতেছি আর ভাবতেছি আল্লাহ কি যন্ত্রণা দিয়ে গেছে। ভাবছি দুই ঘষা দেবো উঠে যাবে, ধার আছে ফ্লোর, আর রোদের পর তো রোদ দিছি, এত বারবার ঘষতেছি। আর এগুলো তো মনে করেন একবার ঘষলাম, পরে শেষে আবার কুলো দিয়ে ঝাড়বো, ঝাড়ার পরে দেখবো কোনগুলা বের হয়েছে কোনগুলা বের হয় নাই, ওইভাবে টেলে টেলে আবার যেগুলো বের হয় নাই সেগুলো আবার ডলতে হবে। এখন তাই করবো যে কোলা নিয়ে এসি, মেয়েরে তো কোলা নিয়ে এসি, এখন ঝাড়বো। আর এই তো দেখেন অর্ধেক বের হয়েছে, অর্ধেক বের হয় নাই, আবার দুই একটা বেশি ঘষায় বের হয়ে গেছে, সেইটা আবার গুঁড়া ছাতু হয়ে যাইতেছে। তো এইভাবেই তা আমি তো মনে করছি দেওয়ার সাথে সাথে মনে হয়ে যাবে। তো বোন তো যখন দিয়ে গেছে তখন অনেক ভালো লাগছে, বোন দিয়ে গেছে খেসারির ডাল, এগুলো তো মনে করেন আমি এই যে প্রথম দেখলাম এই খেসারির ডাল। এই খেসারির ডাল দিয়ে কিন্তু অনেকে, হ্যাঁ খেসারি তো না মাসকালাইয়ের ডাল না যাই হোক কি বলে ও আমার মনে নাই, এতে কিন্তু অনেকে বড়া বানায়, বড়ি বলা বড়া বলেন বড়ি বলেন, ওইগুলা কিন্তু বানায়, বানাইয়ে কিন্তু ওই যে খায়, রান্না করে মজা লাগে। তো ওইগুলো আর করবো না, এমনি বড়া খাই যেমন সেমন তেলে ভেজে বড়া বানাই খাই ফেলবো ওইগুলা। আর এদিকে সেদিকে থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আজকে বসে পড়ছি একটা ইট নিয়ে ঘষার জন্য। এখন কোলা দিয়ে ঝাড়তেছি, ঝাইরে দেখি হ্যাঁ যেগুলো খোসা বের হয়েছে সেগুলো আলাদা করব, আর যেগুলো খোসা বের হয় নাই সেগুলো ওই টেলে টেলে এখন আবার ঘষে নিব। এক সময় কিন্তু এই রগে বসে বসে মেহেন্দি পাতা এনেও বাটছি। আমাদের রগটা কিন্তু অনেক ধার, এই জায়গায় বসে বসে অনেক মেহেন্দি পাতা বাটছি। আর আশপাশের মা চাচিদেরও দেখছি এই জায়গা বসে বসে কত ডাল ডলে নিয়ে গেছে, এখন সেই দিন কোথায় গেল। আর যারা এই জায়গা বসে বসে ডাল ডলে নিয়ে গেছে তারাও কিন্তু দুনিয়াতে আর নেই। তিনজন মানুষকে আমি খুব বেশি দেখছি, একটা ইট নিয়ে আসতো আর ডাল নিয়ে আসতো আমাদের এই জায়গা বসে ঘষে নিয়ে গেত, সে তিনটা মানুষের একটা মানুষও নাই। আর আমি তো প্রথমে ফুর্তিতে ফুর্তিতে আসছি ডাল ঘষার জন্য, এখন আমার যন্ত্রণা ধরে গেছে রোজা থেকে, আমার মনে হয় গলা শুক, হ্যাঁ রোদ এসে গেছে, আবার গলা শুকিয়ে গেছে মনে হয়, তাড়াতাড়ি হইতেছে না, যন্ত্রণা মনে হইতেছে আমার কাছে।
সে ডাল ইট দিয়ে ভাঙানোর পরে গোসল করছি, গোসল করে নামাজ পড়ছি। এখন যাইতেছি একটু ভাঙ্গা কাজ আছে, এই ভর দুপুর সময় যাইতেছি, একটু জরুরি কাজ, জরুরি কাজ না হলে যাইতাম না। রোজা থাইকে এখন এই ভর দুপুর সময় বোরকা একটা পরে ভাঙা যাইতে আমার একটু ভালো লাগতেছে না, তারপরও যাইতেছি। রাস্তায় এসে দেখি একটা গাড়ি নাই, যেহেতু রোজার দিন, আবার দুপুর টাইম, নিরিবিলি রাস্তাঘাট। আর ওই স্কুল তো আমাদের বাড়ির পাশে, স্কুল বন্ধ থাকলে এমনি নিরিবিলি লাগে। তাই রাস্তায় এসে এদিক ওদিক তাকাইতেছি, একটাও গাড়ি পাইতেছি না। আর ওই যে হচ্ছে আমাদের ছাগল, ছাগলের দেখতেছি গলায় দড়ি নাই। এখন আমি এক জায়গায় যাবো, বের হয়েছি, কি করব। দেখে গেলাম পুষ্কুনির ভিতরে, আমি আসা পর্যন্ত পুষ্কুনির ভিতরে থাকলে হয়। তো এখন দেখি সামনে দিকে হাঁটতে তাহলে থাকি গাড়ি পাই নাকি। আর এই পাশের পুষ্কুনিটা সেচে ফেলাইতেছে চৈত মাসের দিন। আমি যেহেতু পুষ্কুনিতে গোসল করি না, তারপরও পুষ্কুনিতে পানি থাকাটা ভালো। আর সামনে চৈত মাস আসতেছে, আর এই পাশেরটাও সেচে ফেলাবা লাগছে। এটা গোসল করে না, হয়তো ওই পাশেরটা করে, দৌড়াই সেচে ফেলাবা লাগছে। তো সামনে একটু আগে তাকাইতে ভ্যান পেয়ে গেলাম, এখন ভ্যানে উঠে পড়লাম। যেখানে কাজের জন্য আসছিলাম সেই কাজ আমার করা শেষ, এখন চলে যেতেছি বাড়িতে। হ্যাঁ, বেশিক্ষণ লাগে নাই, হয়তো আমি আসছি দশ পনেরো মিনিট লাগছে, এখন চলে যেতেছি বাড়িতে। আর এই পাশ থেকে রাস্তার এই পাশে আসবো, আমার অনেক ভয় লাগতেছে। এটা হলো বড় রাস্তা, গাড়ি ঘোড়া চলাচল করে। তাই তো যাওয়ার সময় দেখে গেছি ছাগল ছাড়া, আসার সময় নিয়ে আসলাম আমি বাড়িতে। আর এদিকে দেখেন এই যে প্রত্যুষ।
সুন্দর করে হাসো দি প্রত্যুষ, দাঁত বার করে হাসো। হুম, ভালো করে দাঁত বার করে হাসো।
এই যে এইভাবে, এই যে এইভাবে হাসো, এইভাবে, এই যে এইভাবে হাসো।
হুম, পরমানি দর পড়বে কিন্তু, পড়বে কিন্তু, পিছাত দে।
আর পড়বে না রে এত
প্রত্যুষ সুন্দর করে হাসো।
সুন্দর করে হাসো দি, একটু হাসি দাও, একটু হাসি দাও, এদিকে হাসি, তাকে হাসি দাও।
নাম কি?
পুত্তু কি বুদ্ধি ছাতা।
প্রত্যুষ ছাতা না, প্রত্যুষ সাহা। হুম, কি?
আমি ভাঙ্গা থেকে এসে তাড়াহুড়া করে রান্না করতে চলে আসছি। আর এই দেখেন ক্যামেরা ধরলেই ও মনে হয় ক্যামেরার সামনে আসার জন্য পাগল হয়ে যায় একেবারে। মানে সোজা কথা, দেখলেই হয় ক্যামেরা চালু করছে, ও পাগল হয়ে যায় একেবারে।
মানে বসো, নইরো না।
আয় চুপ কর ভাই।
তা আমাদের এদিকে এটাকে বলে চন্দনী, তা চন্দনী ভাজি করব, সেই চন্দনী কেটে নিতেছি। আর আজকে বাজার থেকে আনা হয়েছে চ্যাপলা মাছ, চ্যাপলা মাছ না চ্যাপলা মাছ বলে, সেটা আনা হয়েছে। সেই মাছ রান্না করবো, বেগুন দিয়ে আর একটা আলু দিছি। মাছ কাইটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এই মাছটা আমার অনেক পছন্দের একটা মাছ। এক পাশে চুলায় আমি রান্না করতেছি ভাত তরকারি, আর এক পাশে চুলায় আমার মা রান্না করতেছে খিচুড়ি। আজকে খিচুড়ি রান্না করতেছে আমার মা।
তো কোন সময় সময় পাইনি।
তো সবজি কষাই তো আমি ঝোলের পানি দিয়ে দিছি। আর এদিকে মাছ, মাছে আজকে হলুদ লবণ কিছুই মাখাইনি আমি, এইভাবেই দিয়ে দিব, যেহেতু তরকারি কালারটা অনেক টকটকা দেখা যাইতেছে, এই জন্য হলুদ লবণ কিছুই মাখাইলাম না, এভাবে দিলাম। মনে হয় তরকারিতে একটু লবণ বেশি আছে, মাছ দিলে ঠিক হয়ে যাবে, এই জন্য লবণটা মাখাইনি। আর হলুদটা দিইনি এই জন্য তরকারি কালারটা অনেক টকটক করতেছে এই জন্য। তাই এখন মাছটা দিয়ে ঢাকনটা ঢেকে দিলাম। আর এদিকে খিচুড়ি আমাদের হয়ে গেছে প্রায়, এখন বাগার দিল্লি হয়ে যাবে, এখন বাগারদা নিব।
জাল না দেওয়া যায়, প্লেটে পানি দিয়ে গরম করে তাহলে সে পানি ঢেলে দেওয়া যাবে।
তাই তো খিচুড়ি বাগার দেওয়া হয়ে গেছে, বলে ঢেলে নিছে, এখন ঘরে নিয়ে যাব। পুরো কমপ্লিট আমাদের খিচুড়ি। খিচুড়ি দেখতে যেমন সুন্দর হয়েছিল, খাইতে অনেক মজা হয়েছিল। এদিকে মাছের তরকারি আমার হয়ে গেছে, মাছের তরকারি এখন নামাই নিব, আর জাল দেওয়ার দরকার নাই, পুরো কমপ্লিট আমার রান্না বান্না সব। আজকে তেমন কিছু রান্না করলাম না, যেহেতু এক জায়গায় গেছিলাম সেই জায়গার থেকে অনেক দেরি করে আসছি, রান্না উঠিয়ে দিছি, অনেক বেলায় আসছি রান্না করতে, তেমন কিছু রান্না করে নিয়ে আজকে।
তো এদিকে আমাদের ইফতারি করতেছি আমরা সবাই বসে একসঙ্গে। তো এদিকে আজকে ফল ফুলটি বেশি, কোনো ভাজা পোড়া হয় নাই, আজকে খিচুড়ি হয়েছে, আর হলো তরমুজ, বাঙ্গি, আঙ্গুর, খেজুর, শরবত, চিড়ে, এগুলোই। কোনো ভাজা পোড়া করে নিয়ে আজকে ফল ফুল দিয়ে খিচুড়ি দিয়ে আজকে ইফতারি খুলতেছি। তো সবাই মিলে বসছি আমরা খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়িটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো এদিকে আমি তরমুজ নিয়ে নিয়েছি খিচুড়ির সাথে। তরমুজটা এত মিষ্টি বলার মতো না। গত বছর না তার আগের বছর জানি প্রথম একটা তরমুজ কিনছি, একটু মিষ্টি হয় নাই, আর এবার প্রথম তরমুজটাই কিনছি, আমাদের অনেক মিষ্টি। তো এদিকে খিচুড়িতে তরমুজ দিয়ে আমি খাইতেছি, আমার একটু মরিচে কামড় লাগছে, ঝাল লাগছে, আমি তরমুজ গালে দিছি। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যদি আপনারা কেউ দেখে থাকেন ফলো দিতেও ভুলবেন না। তো চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।